শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজও ফ্ল্যাট নোটে শেষ হয়েছে এবং 5.78 পয়েন্ট বা 0.11% সামান্য হ্রাস পেয়ে 5,185 পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 307 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 28.20% কম। ব্যাংকিং খাত থেকে পূবালী ব্যাংক, ন্যাশনাল ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক, IT খাত থেকে এরিয়েন টেলিকম এবং অগ্নি সিস্টেমস, শিল্প খাত থেকে আফতাব অটোমোবাইলস এবং অলিম্পিক এক্সেসরিজ আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। অন্যদিকে ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস এবং ওরিয়ন ইনফিউশন, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে Padma oil company, power grid company আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে এবং বাজার ফ্ল্যাট নোটে শেষ হয়। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী IT খাতে আজ সর্বোচ্চ 1.75% এবং টেক্সটাইল খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 0.39% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 1.13% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ মিউচুয়াল ফান্ড খাতে 6টি এবং বিমা খাতে 4টি করে কোম্পানি রয়েছে। Ratanpur steel rolling mills, Olympic accessories এবং the peninsula Chittagong আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Islami commercial insurance company limited, Uttara finance and investments এবং জেমিনি সিফুড আজ সর্বোচ্চ মূল্য হারায়। রেকর্ড তারিখে পরবর্তী মূল্য সমন্বয়ের কারণে জেমিনি সিফুডের শেয়ার মূল্য আজ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। তবে বাকি শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ CPM IBBL Islamic mutual fund, Peninsula Chittagong এবং সুরভির ইন্ডাস্ট্রিজের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। শীর্ষ দুই খবর, নতুন বিনিময় ব্যবস্থাপনা নীতির আওতায় ফরওয়ার্ড লেনদেন বৃদ্ধি পেতে পারে, যা স্পট লেনদেনের ক্ষেত্রে ব্যাংকগুলোকে প্রতিটি মার্কিন ডলারের জন্য সর্বোচ্চ 122 টাকা পর্যন্ত বিনিময় হার নির্ধারণের স্বাধীনতা দিচ্ছে। সব অনুমোদিত ডিলার ব্যাংকগুলো সর্বোচ্চ 90 দিনের জন্য তাদের গ্রাহকদের সাথে ফরওয়ার্ড চুক্তি করতে পারে। ফরওয়ার্ড লেনদেন হলো এমন একটি চুক্তি যেখানে দুটি পক্ষ একটি সম্পদ আগে থেকে নির্ধারিত মূল্যে ভবিষ্যৎ কোনো তারিখে বিনিময়ের জন্য সম্মত হয়। ফরওয়ার্ড লেনদেনকে ফরওয়ার্ড চুক্তিও বলা হয়। বাজার সংশ্লিষ্টরা বলছেন, ব্যাংকগুলো যেহেতু একই ধরনের হার বিনিময় হার দিচ্ছে, তাই ভবিষ্যতে আন্তঃব্যাংক লেনদেনও হ্রাস পেতে পারে। নতুন বৈদেশিক মুদ্রার নীতি অনুযায়ী প্রতিটি অনুমোদিত ডিলার একটি কার্যদিবসে সকল ক্রয় লেনদেনের জন্য অভিন্ন স্পট হার প্রয়োগ করবে। একইভাবে বিক্রয় লেনদেনের জন্য অভিন্ন স্পট হার বজায় রাখা হবে। ঋণ কেলেঙ্কারিতে দুর্দশায় পড়া 6 ব্যাংকের এমডিকে সরিয়ে দেওয়ার পর আর্থিক অনুসন্ধান শুরু করেছে ব্যাংক খাতে সংস্কারে গঠিত task force. First security Islami bank, Exim bank, global Islami bank, social Islami bank, ICB Islamic bank ও ইউনিয়ন ব্যাংকে এই অনুসন্ধান শুরু হয়েছে। নিরপেক্ষ ফরেন্সিক অডিট নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংক সম্প্রতি এসব ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের বাধ্যতামূলক ছুটিতে রেখেছে। ব্যাংক থেকে কি পরিমাণ অর্থ ঋণের নামে বের হয়ে গেছে, সুবিধাভোগী কারা, ঋণের গন্তব্য এবং ব্যাংকের সম্পদের মান বের করতে প্রথম ধাপে এই 6 ব্যাংকে অনুসন্ধান শুরু হয়েছে। আন্তর্জাতিক দুটি অডিট ফার্মের সদস্যরা শিগগিরই 6 সদস্যের টাস্কফোর্স টিমের সঙ্গে যুক্ত হবে। ইতোমধ্যে টাস্কফোর্স সোমবার থেকে ব্যাংকগুলোতে অডিট শুরু করেছে। প্রথম দিন ব্যাংকের ম্যানেজমেন্টের সঙ্গে বসেছেন তারা। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।